আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজ আমরা জানব আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি মন্ত্র, যে মন্ত্রটার কারণে যদি কখনো আপনাকে শিং মাছের শুল বা আল দেয়, তাহলে সেই বিষের যন্ত্রণা থেকে আপনি অনেক সহজে পরিত্রাণ পেতে পারবেন। কারণ এখন শীতকাল চলতেছে, গ্রামগঞ্জের ডোবানালায় পর্যাপ্ত পরিমাণ শিং মাছ পাওয়া যায়। আর এই শিং মাছ শিকারীরা যখন শিং মাছ ধরতে যায়, অনেক সময় আদর ভালোবাসা দিয়ে একটু শিঙের কাঁটা ওই যে শিকারীর পায়ে বা হাতে লাগিয়ে দেয়। এরপর যন্ত্রণায় কাতরাতে কাতরাতে চলে যেতে হয় বাসায়। আর এরপর কি করতে হয়, অনেক যন্ত্র ভোগ করতে হয়, কষ্ট ভোগ করতে হয়। সেজন্য খুব সহজ এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাদেরকে আমি আজ একটা অত্যন্ত সহজ সরল সুন্দর একটা মন্ত্র শিখিয়ে দেব। সামান্য সময়ের ভিতরে আপনার শিঙের বিষ পানি হয়ে যাবে। মন্ত্রটা হলো, শিঙের মাথায় ঝাঁটা কাটা, রাম লক্ষণ দুটো কাটা, ধোপার বউ কাপড় কাছে, শিঙের বিষ জলে ভাসে। আমি মন্ত্রটা আপনাকে আবারও বলছি, শিঙের মাথায় ঝাঁটা কাটা, রাম লক্ষণ দুটি কাটা, ধোপার বউ কাপড় কাছে, শিঙের বিষ জলে ভাসে। আপনি সামান্যতম একটু গরম পানি করে গরম পানির ভিতর আপনার আঘাতপ্রাপ্ত জায়গাটি রেখে, হাত বা পা যে স্থানে আপনাকে আঘাত করেছে সেই স্থানটা রেখে এই মন্ত্রটা তিনবার পাঠ করে ওই যে আঘাতপ্রাপ্ত জায়গায় আপনি ফু দিয়ে দিবেন। দেখবেন যে আপনার শিঙের বিষ একদম পানি হয়ে গেছে। তবে বন্ধুরা, জলের জায়গায় আপনি পানি বললে কিন্তু কাজ হবে না, জলের জায়গায় আপনাকে জল বলতে হবে। আমল করে দেখতে পারেন।